আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। কিডস জিম, শিশুদের জিম, শিশুদের জন্য ফিটনেস সেন্টার, বাংলাদেশের প্রথম জিম যেটা শিশুদের জন্য বিশেষভাবে তৈরি করা হয়েছে। এবং আমি মোহাম্মদ নাজমুল হাসান এই কনসেপ্টটা নিয়ে এসেছি যেন বিশেষ যে শিশুরা আসে আমাদের দেশে, আমাদের পরিবারগুলোতে অনেক সময় থেরাপি সেন্টারগুলোতে তাদের পক্ষে সম্ভব হয় না যাওয়া, কারণ অনেক এক্সপেন্সিভ থেরাপিটা, এবং এটা যেহেতু একটা লং টার্ম নিতে হয়, হ্যাঁ, সেই জন্যই কিন্তু এই জিম কনসেপ্টটা আমি নিয়ে এসেছি, যেন আমার শিশুরা, আমার বাংলাদেশের শিশুরা যেন এই জিমটা ব্যবহার করে বিশেষভাবে তাদের শারীরিক ডেভেলপমেন্ট, তাদের মানসিক ডেভেলপমেন্ট, তাদের ল্যাঙ্গুয়েজ ডেভেলপমেন্ট, তাদের সোশ্যাল ডেভেলপমেন্ট এবং ইমোশনাল যে ডেভেলপমেন্ট, এই পাঁচটা ডেভেলপমেন্ট যেন ত্বরান্বিত হয় ইনশাআল্লাহ। এই জন্যই এই কনসেপ্টটা নিয়ে আসা হয়েছে। পাশাপাশি যে সকল শিশুর সেন্সরি সমস্যা আছে, হ্যাঁ, তাদের জন্য এই সেন্সরি জিমটা এমনভাবে প্রস্তুত করা হয়েছে, ইনশাআল্লাহ তাদের সেন্সরি সমস্যাগুলো আস্তে আস্তে চলে যাবে যখন সে নিয়মিতভাবে এই জিমটা ব্যবহার করবে। আমরা জানি থেরাপিটা হলো অনেকটা এক্সারসাইজ, এটা ব্যায়াম, তিন বেলা খাবারের মতো। সে যত বেশি থেরাপি করবে বাচ্চাটা ধীরে ধীরে তত বেশি স্বাবলম্বিতার দিকে এগিয়ে যাবে। তাহলে আপনাকে যখনই আপনি জিমে আসবেন, আপনি কিন্তু প্রতিদিন আসতেছেন, হ্যাঁ, সপ্তাহে 5 দিন আসতেছেন, মাসে 20 দিন আমাদের এখানে আসতে পারবেন। প্রতিদিন 1 ঘন্টা করে আপনার শিশু সেটা খেলতে পারবে, খুবই অল্প টাকার বিনিময়ে, মাত্র 100 টাকায় পার ডে হিসাবে পড়বে। জি, আমাদের প্যাকেজ প্রোগ্রামে যখনই আপনি আসবেন প্রতিদিন 100 টাকা করে আপনাকে খরচ করতে হবে। তাহলে আসুন জেনে নিই কিডস জিম সম্পর্কে একটু বিস্তারিত কিছু বলি। কিডস জিম 1 থেকে 12 বছর বয়সী শিশুদের জন্য একটি খেলাধুলা এবং ফিটনেস সেন্টার। কিডস জিম আপনার শিশুর জন্য একটি নিরাপদ, শিশু বান্ধব এবং বন্ধুত্বপূর্ণ পরিবেশ, যেখানে খেলাধুলা এবং শারীরিক ব্যায়াম এবং কল্পনাপ্রসূত খেলাধুলা করার মাধ্যমে শুধুমাত্র আপনার শিশুর শারীরিক বিকাশই ত্বরান্বিত হবে না, পাশাপাশি তার বুদ্ধির বিকাশ, চিন্তা করার ক্ষমতা, তার অন্যান্য শিশুদের প্রতি তার যে সহনশীলতা, তার বন্ধুত্বসুলভ স্বভাব, পাশাপাশি তার যে শারীরিক সংবেদনশীলতাগুলো আছে, মানে সেন্সরি প্রবলেমগুলো আছে, সেগুলো আস্তে আস্তে কাটিয়ে উঠতে সক্ষম হবে ইনশাআল্লাহ। আমাদের কিডস জিম হলো সাধারণ শিশু, বিশেষ চাহিদা সম্পন্ন শিশু এবং অভিভাবকদের শারীরিক এবং থেরাপিউটিক ব্যায়াম, ব্রেন এক্সারসাইজ, খেলাধুলা এবং আরও অনেক মজার কিছু করার একটা সুন্দর, একটা নিরাপদ পরিবেশ। আলহামদুলিল্লাহ। আপনার শিশু সন্তানের শৈশবের প্রতিটি পর্যায়ে নিরাপদ হোক, আত্মবিশ্বাস বেড়ে উঠুক, দক্ষতা তৈরি হোক, এটাই কিডস জিমের একমাত্র লক্ষ্য এবং উদ্দেশ্য। আমরা প্রতিনিয়ত বাসায় যে ডিভাইসের সাথে অ্যাডিকশন তৈরি হচ্ছে, শিশু সারাদিন মোবাইল নিয়ে পড়ে আসছে স্কুল থেকে যাওয়ার পরে, সেটা থেকে বের করে নিয়ে আসার একটু ছোট্ট মাত্র প্রয়াস এই কিডস জিম।
শিশুকে রেগুলার জিমে নিয়ে আসবেন, শিশুর সাথে আপনি খেলা করতে পারেন। পাশাপাশি আমাদের প্রশিক্ষিত ট্রেনার আছে, যাদেরকে আমরা অকুপেশনাল থেরাপিস্ট, ফিজিওথেরাপিস্টরা মিলে তৈরি করেছি, তাদের সাথে আপনারা কাজ করতে পারেন। তারাও তাদের জন্য মান্থলি ন্যূনতম একটা ফি দিয়ে আপনি তাদের সহায়তা নিতে পারবেন আপনার শিশুর জন্য। পাশাপাশি আপনি শিখে যাবেন কিভাবে তাকে বাসায় কাজ করতে হয়, কারণ এখানে যে কাজগুলো করা হবে সেগুলো কিন্তু সম্পূর্ণ হাতে কলমে আপনাকে শিখিয়ে দেওয়া হবে। তাহলে পাশাপাশি মাত্র 100 টাকায় আপনার শিশুর থেরাপিটাও থেরাপিউটিক এক্সারসাইজ করতে পারতেছেন, ফিটনেস সেন্টারটা ব্যবহার করতে পারতেছেন, পাশাপাশি আপনি ফ্রি ট্রেনিং পাচ্ছেন। তার মানে আপনি চিন্তা করতে পারতেছেন যে এক ঢিলে আপনার কতগুলো উপকার হচ্ছে। হ্যাঁ, যে আপনার শিশু থেরাপি, আপনি পাশাপাশি থেকে আপনার শিশুকে থেরাপি করাতে পারতেছেন, থেরাপিউটিক যে ফিটনেসটা ব্যবহার করতে পারতেছেন, সেন্টারটা ব্যবহার করতে পারতেছেন, পাশাপাশি আপনি ট্রেনিং পাচ্ছেন। এই জিনিসটা। হ্যাঁ, আমাদের মান্থলি প্যাকেজ হলে আমাদের বিশেষ শিশুদের জন্য 2000 টাকা এবং সাধারণ শিশুদের জন্য আমাদের 1500 টাকা। সেক্ষেত্রে ট্রেনার যদি নিতে হয় তাহলে 5000 টাকা করে প্রতি মাসে আপনাকে গুনতে হবে। কিন্তু সেক্ষেত্রে যদি আপনি 3 মাসের প্যাকেজ এবং 6 মাসের প্যাকেজ বা 1 বছর মেয়াদী প্যাকেজ যদি অ্যাডভান্স আপনি বুক করে নেন, সেক্ষেত্রে আপনার ট্রেনারের ফিটা অনেক কমে যাবে। দেখা যাবে যে আপনি খুব অল্প টাকার বিনিময়ে আপনি সেটা সারা বছর ব্যাপী আপনি করতে পারবেন। যে আপনি আমাদের এই যে কিডস জিমের যে ফিটনেস সেন্টারটা আছে, সেই সেন্টারটা আপনি ব্যবহার করতে পারবেন আপনার 1 থেকে 12 বছর বয়সী যে কোনো শিশুর জন্য। পাশাপাশি যে আমাদের অতিথি শিশু, শিশুর ভাই বোন যাকে নিয়ে আসছেন তার সাথে যে আরও যদি শিশুরা আছে, হ্যাঁ, অতিথি শিশু অনেকে হয়তো একদিনের জন্য ইউজ করতে চান বা 2 দিনের জন্য ইউজ করতে চান, সেক্ষেত্রেও কিন্তু আপনি চাইলে ইউজ করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে প্রতি সেশনের জন্য 300 টাকা করে এক্সট্রা পে করতে হবে প্রতিদিন, ঠিক আছে? হ্যাঁ, যদি প্যাকেজে আসেন সেটা একরকম পেমেন্ট করতে হবে আর 3 দিন পে করতে হবে। হ্যাঁ, অনেকে মনে করতে পারেন যে তাহলে এখানে কেন আসবো, আমাদের তো অনেক আশেপাশে তো অনেক বাচ্চাদের খেলার জায়গা আছে। দেখেন, বাচ্চাদের খেলার জায়গাগুলো তৈরি করা হচ্ছে সাধারণ বাচ্চাদের কথা চিন্তা করে, স্পেশাল বিশেষ শিশুদের বাচ্চাদের কথা চিন্তা করে কিন্তু সেগুলো তৈরি করা হয় নাই। আমাদের কিডস জিমটা একটা থেরাপিউটিক জিম। এখানে আপনার এমনভাবে তৈরি করা হয়েছে, সেখানে প্রচুর পরিমাণে সুইং এর ব্যবস্থা আছে, যেটা বাচ্চাকে ভেস্টিবুলার স্টিমুলেশন দিবে, বাচ্চার আই কন্ট্যাক্ট বাড়বে, বাচ্চার শান্ত হবে, বাচ্চার মনোযোগ বাড়বে, বাচ্চার স্পিচ চলে আসবে ইনশাআল্লাহ। প্রচুর পরিমাণে প্রোপ্রিওসেপটিভ স্টিমুলেশন দেওয়া হয়েছে এবং সে গ্রুপে বাচ্চাদের সাথে খেলার সুযোগ পাচ্ছে এবং প্রত্যেকটা ইকুইপমেন্ট সেফ করে রাখা হয়েছে এবং অবশ্যই এটা এয়ার কন্ডিশন, সম্পূর্ণ সেন্টারটা এয়ার কন্ডিশন। হ্যাঁ, এবং আমাদের আইপিএস জেনারেটর ব্যবস্থা করা আছে। চাইলে হুইল চেয়ার ইউজার বাচ্চা আমাদের এখানে আসতে পারবে, যেহেতু আমাদের নিজস্ব আমাদের প্রতিষ্ঠানে লিফট আছে, লিফট ব্যবহার করে একটা হুইল চেয়ার বাচ্চাও কিন্তু আমাদের এখানে এসে ব্যায়াম করতে পারবে, ঠিক আছে? তাহলে এটা একটু মনে রাখতে হবে যে এটা একটা থেরাপি কনসেপ্টটা মাথায় রেখে কিন্তু এই জিমটা তৈরি করা হয়েছে। এটা কিন্তু অন্যান্য প্লেগ্রাউন্ডের মতো না। হ্যাঁ, এই জিনিসটা খেয়াল করতে হবে। হ্যাঁ হ্যাঁ, কারণ এখানে যারা ট্রেনার বা যারা থেরাপিস্ট তারা কিন্তু জানে আপনার শিশুর সাথে কোন কোন ধরনের খেলা খেলতে হবে। হ্যাঁ, এই জিনিসটা কিন্তু তারা বুঝে যাবে আপনার শিশুর সাথে যখন কাজ করবে।
তাহলে আপনি ফ্রি আপনার শিশুর থেরাপিউটিক এক্সারসাইজ করাতে পারতেছেন, পাশাপাশি আপনি নিজে ইনভলভ হতে পারতেছেন চাইলে, পাশাপাশি আপনি ফ্রি ট্রেনিং পেয়ে যাচ্ছেন। কিন্তু এই জিনিসটা মাথায় রাখবেন। এবং আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের মিরপুরে অবস্থিত কিডস জিমটি একদিন এসে ঘুরে দেখে যান। হ্যাঁ, আমাদের ঘুরে দেখে যান, আমাদের ট্রেনারদের সাথে কথা বলুন, তারপরে আপনি সিদ্ধান্ত নেন আপনি আমাদের প্রোগ্রামে কোন কোন প্রোগ্রামে আপনার শিশুকে ভর্তি করাতে পারবেন। তো আজকে সে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।